তৃণমূলের সহসভাপতি দ্বারা মহিলারা আক্রান্ত কেন? তৃণমূল জবাব দাও। তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অত্যাচারী তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এক উমা এক উমা ফিরছে কৈলাসে, পশ্চিমবঙ্গের উমারা তৃণমূলের শাসনে অসহায় আর্তনাদ করছে কেন? তৃণমূল জবাব দাও। মমতা পুলিশ হায় হায়। এমন অত্যাচার মানছি না, মানবো না। খানাকুল জুড়ে মা বোনেদের ওপর অত্যাচার মানছি না, মানবো না। ধর্ষণকারী তৃণমূলের চামড়া। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ। খানাকুলের মা বোনেরা দিচ্ছে ডাক, খুনি তৃণমূল নিপাত যাক। খানাকুলের মা বোনেরা দিচ্ছে ডাক, রেপিস্ট তৃণমূল নিপাত যাক। রেপিস্ট তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। স্বৈরাচারী তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারত মাতা কি।
আজকের পথ অবরোধ চলছে, চলবে। খানাকুলে তৃণমূলের পুলিশ প্রশাসন জবাব দাও। এই।
গতকাল সন্ধ্যায় চারজন চারজন ছিল স্কুল ছাত্রী, তারা বাড়ি ফিরছিল, চার পাঁচজন ছিল, ওরা বাড়ি ফিরছিল। তাদের বাইক আটকে মারোখানা অঞ্চলে তৃণমূলের সহসভাপতি উনি বাইকের চাবি নিয়ে নেন। তারপর মহিলাগুলোকে মারধর করেন, বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে মারধর করে, তারপর তাদের ওপর নির্মমভাবে অত্যাচার চালায়। ছুটে কোনো রকমে পালিয়ে গিয়ে তারা প্রাণ বাঁচান। গ্রামের লোকজন যখন খবর পায় তখন মা বোনেরা সবাই ছুটে আসে আর ওই তৃণমূল নেতাগুলোকে ঘিরে ফেলে। তার মধ্যে কয়েকজন পালিয়ে যায়। ওই অঞ্চলের তৃণমূলের নেতা বরুণ বরুণ মণ্ডল বরুণ মণ্ডলকে সামনে পায় আর তাকে স্থানীয় মানুষ গণপিটুনি দেয়। এই যে মহিলাদের ওপরে অত্যাচার হচ্ছে, ছোট ছোট স্কুল ছাত্রী, তারা রাত্রিবেলা বাড়ি যাবে। পশ্চিমবাংলায় কোথায় শাসন, কোথায় এখানে আইন কোথায় আছে? কেন পশ্চিমবাংলার নারীরা সুরক্ষিত নেই? ছোট ছোট ছেলেমেয়েরা স্কুল থেকে বাড়ি ফিরবে, তারা বাজারে যাবে, হাটে যাবে, তো স্কুটি নিয়ে বাড়ি ফিরছে, সেখানে তৃণমূলের নেতার দ্বারা তারা আক্রান্ত হচ্ছে। তৃণমূলের এই কিছু চটিচাটা ইয়ে আছে, চামচা আছে, যারা দেখুন কালকে বক্তব্য দিয়েছে, বক্তব্য দিয়েছে বলছে বিজেপি করেছে। আরে আগে বল তোরা, মহিলারা কেন সুরক্ষিত নেই? সারা পশ্চিমবাংলার নারীরা সুরক্ষিত নেই, সারা পশ্চিমবাংলা জুড়ে এরকম অত্যাচার চলছে। খানাকুলের বুকে, সামান্য খানাকুলের বুকে কিছুটা দূরে বাজার, বাজার থেকে তারা বাড়ি ফিরছে, সেখানে সুরক্ষা থাকবে না? প্রশাসন কি করছে? এখনো পর্যন্ত কেন অ্যারেস্ট করা হয়নি? প্রশাসনের কাছে আমার প্রশ্ন, প্রশাসন শুধু ওই পুজো মণ্ডপের ফিতে কাটার জন্য নয়, প্রশাসনকে আইন শৃঙ্খলা দেখার জন্য রাখা হয়েছে।
আমি তো দেখছি এখন প্রশাসনের কর্তা ব্যক্তি যারা আছে তারা ফিতে কাটার জন্য আছে। মহিলারা, এত মহিলারা এসছে, বলুন আপনারা, মহিলারা সুরক্ষিত নেই, সেই সুরক্ষাটা কে দেবে? প্রশাসন দেবে। মমতা ব্যানার্জি প্রশাসনের মুখে তালা চাবি লাগিয়ে দিয়েছে, তালা চাবি। আর ওদের হাতে তো আগে হাত করা পরিয়ে প্রশাসন নিয়ে যেত, এখন মমতা ব্যানার্জি সমস্ত প্রশাসনের কর্তা ব্যক্তি যারা রয়েছে তাদের হাতে হাত করা পরিয়ে।
গতকাল সন্ধ্যাতে যারা যারা অপরাধ করেছে তাদের অ্যারেস্ট করতে হবে।
শুরু হয়েছে এই যে মহিলা ঘটিত, কারণ পায়ের তলা থেকে মাটি চলে গেছে। মাটি চলে যাওয়ার কারণে এই ট্রেন্ড শুরু হয়েছে যে তৃণমূল কংগ্রেসের কিছু হলেই যে তৃণমূল কংগ্রেস যখনই কেস করবে মারধরের, তার পাল্টা যে মহিলার দিকে আগিয়ে দাও, কারণ এই মহিলা সম্বন্ধে এই বিজেপির বিধায়ক বেশি ওয়াকিবল। আপনার এই ট্রেন্ড শুরু হয়েছে নিজের একটা দশ থেকে বারো বছরের বাচ্চা মেয়েকে দিয়ে, মানে একটা দুধের শিশু, সে আদেও জানে না যে এর পরের পরিণতি কি হতে পারে। তাকে আমরা, আমি তৎকালীন ব্লক সভাপতি ছিলাম এবং নুরনবী মণ্ডল আরামবাগ সাংগঠনিক জেলার প্রাক্তন যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, আমরা নাকি ওনার ওই বাচ্চা মেয়েটিকে ধর্ষণ করিয়ে দেবো বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি। আমি সাথে সাথে আমার অ্যাডভোকেটকে দিয়ে আমি আইনি নোটিশ পাঠাই। আজ অবধি এই পুরুলজালি বিধায়ক তা প্রমাণ করতে তিনি ব্যর্থ হয়েছেন। এবং তার পরবর্তীতে যখন আমরা বল পায়ে আমরা মিছিল করছিলাম, একটা শান্তিপূর্ণ মিছিল, যে আমাদের পরিযায়ী যারা শ্রমিক তাদের ওপর ভিন ভিন রাজ্যে যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে, আমাদের মিছিলের ওপর অতর্কিত ইট বৃষ্টি করা হয় এবং সেখান থেকে একজন পুলিশ অফিসারের মাথা ফাটে, গুরুতর আহত হয়ে তিনি হসপিটালে ছিলেন এবং আমার ব্যক্তিগত দেহরক্ষীর গায়ে ইট পড়ে, আমার দুটো তৃণমূল কংগ্রেসের কর্মীর মাথা ফাটে, দীর্ঘদিন এই আরামবাগ হসপিটালে ভর্তি ছিলেন মহকুমার হাসপাতালে। তারপরে ওখানেও আমাদের প্রতি আবার পাল্টা যে একটা কেস করেন উনি, যে আমরা নাকি মহিলাদের ওপর অত্যাচার করছিলাম। তো এটা সেখানে গাদা গাদা পুলিশ ছিল, সেখানে মিডিয়া বন্ধুরা ছিল, আপনাদের বেশ কয়েকজন সেখানে ছিল। আবার সেই ট্রেন কাটতে না কাটতেই দেখছেন দুর্গা উৎসব চলছে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, যেখানে সর্বধর্ম সমন্বয়ে সকলে মিলে এই এই বছর পুজোটা খুব ভালো, বৃষ্টি হচ্ছিল না, পুজো কদিন এনজয় করেছে। সেইখানে বিসর্জন বিজয়ার ঠিক পরদিনই যেইখানে আমার কাছে এমন ভিডিও আছে যেইখানে আমাদের যা যে তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী এবং ওই অঞ্চলের সহসভাপতি, ওনার সাথে দু তিনজন ছিল, একজনের ভাগ্নি হয়, তিনি বলছেন যে এত রাতেই নির্জন এলাকা যেইখানটা দাঁড়িয়ে আছে চাঁদকুণ্ডুর মাঠ, ওটা একদম ফাঁকা নির্জন এলাকা, যে তোরা এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো কী করছিস? সেইটাকে এই বিজেপির বিধায়ক শুধুমাত্র রাজনৈতিকের একদম তার পায়ের তলায় মাটি ওর চলে গেছে, সেই কারণে সেই কারণে মাটি ফিরে পাওয়ার জন্য আপনারা জানেন। আরও একটা বিষয় জানিয়ে রাখি এর মাঝখানেই, আজকে ওনাদের রাজ্য নেতৃত্ব মিটিংয়ে বসেছে, ওনার উনি ডাক পাননি, তাই টিকিট যাতে না পান এই পুরো মুভমেন্টটাকে ঘোরানোর জন্য একটা পরিকল্পনা করে এটাকে শ্লীলতাহানির একটা বাচ্চা বাচ্চা মেয়েগুলো জানেও না যে এর পরে তাদের কোন আইনি সম্মুখীন হতে হবে, তার দিকে ভুল বুঝিয়ে রীতিমতো ভুল বুঝিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আর এই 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 সব করে বেড়াচ্ছে শুধুমাত্র টিআরপি বাড়ানোর জন্য এবং প্রচারের আলোয় থাকার জন্য।
দুর্গাপুজো মানে আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে, কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ। ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর six two nine seven one zero nine two five three.
আমাদের যোগাযোগ করুন। আমাদের email address next gen food at the rate N G masala dot in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের website N G masala dot in.